আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই কি আর বলবো, স্বর্ণের দামটা একদম লাফিয়ে লাফিয়ে রেকর্ড হারে কিন্তু বেড়েই চলেছে। যেভাবে মাঝখানে খুব বেশি পরিমাণে কমে গিয়েছিল, ঠিক সেইভাবে আবার প্রতিদিনই একদম রেকর্ড হারে বাড়তেছে। তো আজকের এই ভিডিও থেকে বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের রেটের বিস্তারিত সর্বশেষ আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, যারা স্বর্ণপ্রেমী আছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা জেনে সঠিক রেটগুলি জানতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট, তারপরে জানাবো ওমানের। বাংলাদেশের চার ক্যাটাগরির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো এবং সনাতন পদ্ধতিতে। তো আজকে হলো নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। তো আজকে যদি আপনারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করেন তাহলে বারো হাজার একশত সাতানব্বই টাকা পাবেন প্রতি গ্রাম। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশত পঁয়ষট্টি টাকা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। তবে এগুলোর সাথে যদি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ যদি যোগ করি তাহলে দেখা যাবে প্রায় দেড় লক্ষ টাকার উপরে কিন্তু চলে যায়। তো অপরদিকে বন্ধুরা, আজকে বাংলাদেশের একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশত তিন টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম নয় হাজার নয়শত উনাশি টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ষোলো হাজার তিনশত পঁচানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম আট হাজার দুইশো টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পঁচানব্বই হাজার ছয়শত চুয়াল্লিশ টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। ওমানে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেত্রিশ রিয়াল নয়শত পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা কম, বরাবর চৌত্রিশ রিয়ালের কাছাকাছি কিন্তু চলে গেছে চব্বিশ ক্যারেটের। আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একত্রিশ রিয়াল আটশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেত্রিশ রিয়াল একশত পঁয়ষট্টি পয়সা। তাহলে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম তিনশত ছিয়াশি রিয়াল আটশত ছয়ত্রিশ পয়সা। এমনিভাবে আজকে ওমানের বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ রিয়াল চারশত ছয় পয়সা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম তিনশত চুয়ান্ন রিয়াল ছয়শত পঞ্চান্ন পয়সা। আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ রিয়াল তেইশ পয়সা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম তিনশত আটত্রিশ রিয়াল পাঁচশত চব্বিশ পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ রিয়াল আটশত ছিয়াত্তর পয়সা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুইশত নব্বই রিয়াল একশত তিপ্পান্ন পয়সা। বন্ধুরা, এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। এগুলা যদি যোগ করতাম তাহলে স্বর্ণের দামটা আরও অনেক অনেক বেশি বেড়ে যেত। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি।